বন্ধুরা, সোমবার কেমন থাকতে চলেছে আবহাওয়া এবং আগামী দশ দিনের মধ্যে বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই সেই বিষয়ে আজকে আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। এবং তার সাথে আরব সাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আগামী দশ দিনের ভেতরে আছে কি নেই সেটি এই ভিডিওর মাধ্যমে জানবো। পশ্চিমবঙ্গে আগামী দশ দিনের মধ্যে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেটি জেনে নেব এবং নতুন কোনো পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিম পশ্চিমবঙ্গের দিকে আসছে নাকি আসছে না সেটি আমরা জেনে নেব। বাংলাদেশের বৃষ্টির খবরটাও আমরা জানে জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। কবে থেকে বাংলাদেশে আবারও বৃষ্টিপাত হবে, পশ্চিমবঙ্গে কবে থেকে বৃষ্টিপাত হবে এবং পূর্ব ভারতের রাজ্যগুলিতে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কবে থেকে আবারও বৃষ্টিপাত শুরু হবে এবং আমরা কেরালা এবং তামিলনাড়ুতে যে হালকা বৃষ্টিপাত চলছিল সেটি কবে থেকে আবারও বন্ধ হয়ে যাবে যে বৃষ্টি চলছিল। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে, আমরা চলে যাচ্ছি মেঘমালাতে। মেঘমালাতে আমরা চলে গেলাম। মেঘমালা ফলে আমরা বুঝতে পারবো যে কোথায় কোথায় মেঘ রয়েছে এবং কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার রয়েছে, বাংলাদেশেও পরিষ্কার রয়েছে এবং পূর্ব ভারতের রাজ্যগুলিতে আকাশ কিন্তু পরিষ্কার হয়ে রয়েছে। কিছু কিছু এলাকায় আমরা দেখতে পাচ্ছি পূর্ব ভারতের রাজ্যগুলির মধ্যে কিছু কিছু এলাকায় হালকা হালকা মেঘ রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই নেই সোমবার দিন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যে জম্মু কাশ্মীর সহ লাদাখ, হরিয়ানা, পাঞ্জাব এইদিকে উত্তর ভারতের রাজ্যগুলিতে আমরা দেখতে পাচ্ছি মেঘলা হয়ে রয়েছে এবং হালকা হালকা ফিস ফিস করে বৃষ্টিপাত চলছে। এবং আমরা চলে যাচ্ছি কেরল এবং তামিলনাড়ুর দিকে। আগামী দু তিন ধরে যে বৃষ্টিপাত চলছিল সেটা কিন্তু আরও কমে চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি হালকা ঝিমঝিম বৃষ্টি এটি কিন্তু হচ্ছে কেরালার কিছু অংশে এবং তামিলনাড়ুর কিছু অংশে। বেশিরভাগ জায়গাতেই আমরা মেঘলা দেখতে পাচ্ছি এবং হালকা বৃষ্টিপাত উপকূলের কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি এবং শ্রীলঙ্কাতে আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাত চলছে। এবং আমরা এগিয়ে যাব, আমরা দশ দিনের খবরটা জেনে নেবো যে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আগামী দিনগুলোতে আছে কি নেই সেটি আমরা কিন্তু জেনে নেব। আমরা চলে যাচ্ছি এখন মঙ্গলবার দিন। মঙ্গলবার তোমরা লক্ষ্য করবে বঙ্গোপসাগরের দিকে যে কোনো নতুন নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে নাকি। ঘূর্ণাবর্ত সৃষ্টি হলে তোমরা নিজেরাই বুঝতে পেরে যাবে। এবং আমরা চলে যাচ্ছি বুধবার। বুধবারও আমরা দেখতে পাচ্ছি কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগর বা আরব সাগরে তৈরি হচ্ছে না। এবং বৃহস্পতিবার চলে যাচ্ছি, বৃহস্পতিবার চলে গেলাম বৃহস্পতিবার চলে গেলাম বন্ধুরা, দেখতে পেলাম যে কোনো কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণিঝড় বৃহস্পতিবারও তৈরি হয়নি। এবং শুক্রবার চলে যাচ্ছি আমরা, শুক্রবারও কোনো নিম্নচাপ নেই। এবং পশ্চিমবঙ্গের দিকটাও তোমরা লক্ষ্য করে রাখবে যে কোনো মেঘ আসছে নাকি পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে।
পশ্চিমবঙ্গের শনিবার দিন আমরা দেখতে পাচ্ছি উত্তরের রাজ্য জেলাগুলিতে পশ্চিমবঙ্গের দেখতে পাচ্ছি মেঘলা আকাশ এবং খুব অল্প পরিমাণ বৃষ্টিপাত কিছু এলাকায় কিন্তু হয়ে যেতে পারে। আলিপুরদুয়ার সহ কোচবিহার, দার্জিলিংয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং রবিবার চলে গেছি আমরা, রবিবারও কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় বঙ্গোপসাগর আরব সাগর তৈরি হয়নি। সোমবার চলে গেছি, সোমবারও কিন্তু কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় আগামী দিনগুলোতে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে না। এবং আমরা বুধবার লাস্ট পর্যন্ত দেখে নেব, বুধবার পর্যন্ত আমরা দেখে নিচ্ছি কোনো কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আগামী দশ দিনের মধ্যে নেই।
এবং পশ্চিমবঙ্গেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, বাংলাদেশেও কোনো বৃষ্টিপাত।
সম্ভাবনা থাকছে না। এবং পূর্ব ভারতের রাজ্যগুলিতে মেঘলা আকাশ কিছু কিছু এলাকায় আমরা দেখতে পেলাম, কিন্তু কোনো বৃষ্টিপাত আমরা দেখতে পাইনি। বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপও কিন্তু নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তাপমাত্রা তাপমাত্রা খবর যদি জানতে চাও তাহলে আমরা দেখিয়ে দিচ্ছি তাপমাত্রা কেমন থাকতে চলেছে। সোমবার সোমবার চলে যাচ্ছি আমরা। সোমবার সকালে তোমরা দেখেছো যে খুব একটা যে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা সেরকম কিন্তু আমরা দেখতে পাইনি, ঠিকঠাক তাপমাত্রা ছিল সোমবার। এবং মঙ্গলবারও সেরকমই তাপমাত্রা থাকবে, প্রায় তেরো থেকে চোদ্দো ডিগ্রির ঘরে কিন্তু তাপমাত্রা থাকতে চলেছে। বর্ধমান তোমরা দেখতে পাচ্ছ তেরো ডিগ্রি, বাঁকুড়াতে তেরো ডিগ্রি, পুরুলিয়াতে তেরো ডিগ্রি, এরকম তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা সর্বনিম্ন থাকবে এবং সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে।